আরেকটা তসবিহ আপনাদের স্মরণ করাই দেই, আপনারা অনেকে পড়েন, আমলও করেন। যেমন ফজরের নামাজ, আসরের নামাজের পরে আপনারা সবাই পড়েন 33, 33, 34, 100 তসবিহ পড়েন কিনা? আওয়াজ তো ভালো না, নামাজই পড়ি না, 100 তসবিহ পড়বো? পড়তে হবে। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার। এই 100 তসবিহ পড়লে কি হয়? দয়াল নবীজি বলেছেন, এই 100 তসবিহ পড়লে আপনার আমল নামায় যদি দরিয়ার ফেনার সমতুল্য গুনাহ থাকে, 100 তসবিহ পড়ার সাথে সাথে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। পড়েন, কিন্তু এটার যে এত পাওয়ার, এই তসবির যে এত পাওয়ার, এটা তো জানতাম না। এখন পড়ার সময় মনের ভিতরে একটা মহব্বত, আলাদা একটা আত্মবিশ্বাস পয়দা হবে। আপনার আমল নামায় যদি ওই সমান গুনাহ না থাকে, তাহলে যেই পরিমাণ ফেনা থাকবে, যে গুনাহ সেটি মাফ করে বাকিটি নাই, ফেনার সমান নাই, বাকিটি নেকি আল্লাহ আমল নামে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।